তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী রয়েছে যারা এখনও কলেজে যায়নি বা ফর্ম পূরণ করেনি বা কলেজে গিয়ে ভর্তির ফিটা জমা দেয়নি, সেক্ষেত্রে তোমাদের কোনো সমস্যা হবে কিনা বা তোমরা। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন করছো এবং তোমরা যে কলেজটা চান্স পেয়েছো এই কলেজটা কিন্তু এখন তোমাদের সরাসরি গিয়ে ফর্ম পূরণ করতে হবে, অর্থাৎ তোমাদের ভর্তি ফি অর্থাৎ কলেজ ভর্তি ফি টাকাটা জমা দিতে হবে, একই সঙ্গে তোমাদের কিন্তু ফর্ম পূরণ করতে হবে। তো ফর্ম পূরণ কীভাবে করতে হয় এই বিষয়ে আমরা একটা ভিডিও আপলোড করে দিয়েছি, চাইলে তোমরা ভিডিওটি দেখে নিতে পারো, এখানে তোমরা থাম্বনেল দেখতে পাচ্ছ। তো এখন বিষয়টা হচ্ছে যে যেহেতু বাংলাদেশের সকল পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা এবং প্রাইমারি স্কুল সহ ভার্সিটি সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করে দেওয়া হয়েছে। তো তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী রয়েছে যারা এখনও কলেজে যায়নি বা ফর্ম পূরণ করেনি বা কলেজে গিয়ে ভর্তির ফিটা জমা দেয়নি, সেক্ষেত্রে তোমাদের কোনো সমস্যা হবে কিনা বা তোমরা কলেজে ভর্তি হতে পারবে কিনা এই বিষয়গুলোতে কিন্তু অনেক শিক্ষার্থী আমাদেরকে প্রশ্ন করতেছে। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। তো তোমরা যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। শিক্ষামূলক সকল আপডেট অতি দ্রুত এবং সঠিক তথ্যগুলো এই চ্যানেলে আপলোড করা হয়, তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো ফার্স্ট অফ অল তোমাদের একটু পরিষ্কার করে দেই, তোমাদের একাদশ শ্রেণী ভর্তি তোমরা যারা যে কলেজের চান্স পেয়েছো ওই কলেজে সরাসরি গিয়ে তোমাদের ভর্তির ফি টাকা একসঙ্গে ফর্ম পূরণটা করতে হবে। সে কত তারিখ থেকে শুরু হয় কত তারিখ পর্যন্ত চলবে সেটা তোমাদের প্রথম অবস্থায় একটু পরিষ্কার করে দেয়, এরপর আমি তোমাদের বিস্তারিত সকল তথ্য বলে দিচ্ছি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো একাদশ শ্রেণী ভর্তি নীতিমালা 2024, অর্থাৎ এই নীতিমালা অনুযায়ী তোমাদের একাদশ শ্রেণী ভর্তি কার্যক্রম শেষ হয়েছে। এখানে যদি তোমরা 15 নম্বরে দেখো ভর্তি, দেখো 15/7/2024 সোমবার থেকে 25/7/2024 বৃহস্পতিবার পর্যন্ত, অর্থাৎ জুলাই মাসের 15 তারিখ থেকে জুলাই মাসের 25 তারিখের মধ্যে কিন্তু তোমাদের সরাসরি কলেজে গিয়ে বা অনলাইনের মাধ্যমে তোমাদের ভর্তি ফি জমা দিতে হবে এবং তোমাদের ফর্ম পূরণ কিন্তু করতে হবে। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী কিন্তু এখনও কলেজে যায়নি বা ভর্তি ফর্ম পূরণ করেনি, টাকার সমস্যা হতে পারে, অনেকে অনেক সমস্যার কারণে এখনও কলেজে গিয়ে সরাসরি ভর্তি ফর্ম করতে পারেনি বা ভর্তি ফি জমা দিতে পারেনি। তো ইতিমধ্যে বাংলাদেশের সকল পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করে দিয়েছে, সেক্ষেত্রে এর প্রভাবটা কিছুটা হলে কিন্তু তোমাদের কলেজ ভর্তির উপর পড়বে। এখন কতদিন পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে সেটা কিন্তু এখনই বলা যাচ্ছে না। জুলাই মাসের 25 তারিখ পর্যন্ত যে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে এমনটা কিন্তু নয়। যদি 25 তারিখের আগে অর্থাৎ 21 বা 20 তারিখের মধ্যে যদি শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেয় সেক্ষেত্রে 4 থেকে 5 দিনের মধ্যে কিন্তু সকল শিক্ষার্থী কলেজে গিয়ে ভর্তির ফর্মটা পূরণ করতে পারবে, এটা কিন্তু কোনো সমস্যা নেই। তো তোমাদের হাতে যদি 3 থেকে 4 দিন সময় থাকে, এই 3 থেকে 4 দিনের মধ্যে কিন্তু তোমরা সরাসরি বা অনলাইনের মাধ্যমে কলেজ ভর্তির ফর্ম পূরণ সহ তোমাদের ভর্তি ফির টাকাটা জমা দিতে পারবে। এখন দেখা যাচ্ছে যে 25 তারিখ পার হয়ে যাচ্ছে, তারপর শিক্ষা প্রতিষ্ঠান খুলতেছে না, সেক্ষেত্রে তোমাদের টেনশন করার কোনো কারণ নেই, কারণ শিক্ষা বোর্ড থেকে এই বিষয়ে তারা জরুরি নোটিশ কিন্তু প্রকাশিত করবে। যদি 25 তারিখ পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকে তারপরেও তোমরা কলেজে গিয়ে ফর্ম পূরণ করে তোমরা কিন্তু ভর্তি ফি জমা দিয়ে কলেজে ভর্তি হতে পারবে, এটা কিন্তু কোনো সমস্যা নেই। তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী কিন্তু এই বিষয়টা নিয়ে টেনশনের মধ্যে পড়ে গেছে যে আমি এখনও কলেজ ভর্তির ফর্ম পূরণ করিনি বা ভর্তি ফি জমা দিইনি, সেক্ষেত্রে আমি কি ভর্তি হতে পারবো কিনা। তোমাদের কোনো টেনশন করতে হবে না, তোমরা ভর্তির সময় শেষ হওয়ার পরও কিন্তু তোমরা কলেজে গিয়ে ফর্ম তুলে ভর্তি ফর্ম তুলে ভর্তি ফি জমা দিয়ে কিন্তু কলেজে ভর্তি হতে পারবে যদি নির্দিষ্ট সময়টা শেষ হয়ে যায়। এই বিষয়ে শিক্ষা বোর্ড থেকে নোটিশ প্রকাশিত করবে, আমরা কিন্তু তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তো তোমাদের টেনশন করার কোনো কারণে অতি শীঘ্রই শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে। শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিলে তোমরা সরাসরি কলেজে গিয়ে ফর্ম পূরণটা করতে পারবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।